আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ict বিষয়ের এই যে ওয়েব পেজ সম্পর্কিত html সম্পর্কিত চট্টগ্রাম বোর্ড 2025 সালে যে প্রশ্নটি এসেছিল, এই তথ্যের আলোকে বলা হয়েছিল উদ্দীপকের এই চিত্রের আলোকে প্রয়োজনীয় html code লিখো। তো এটা টেবিল তৈরি করা আছে, তো এই টেবিলের মতো যদি আমরা তথ্য পেতে চাই, ওয়েবসাইটে প্রকাশ করতে চাই, তাহলে html code কীভাবে লিখতে হবে সেটাই বাম দিকে আমি লিখে দেখাচ্ছি। উত্তর এইখানে লিখি। তো ওয়েব পেজ ডিজাইনের শুরুতে আমরা লিখব doc type HTML। Doc type HTML দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। এরপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখব, তারপর বডির ওপেনিং ট্যাগ লিখব, কারণ বডি অংশের মধ্যে তো টেবিলটা তৈরি করব, সেজন্য বডির ওপেনিং ট্যাগের মধ্যে আমরা টেবিল ট্যাগ ব্যবহার করে টেবিল তৈরি করব। তো টেবিল ট্যাগের সাথে কয়েকটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার অ্যাট্রিবিউট, যার ভ্যালু দিয়েছি 1, এই দাগগুলি দেওয়ার জন্য। সেল স্পেসিং 0 করে দিয়েছি, এরকম সলিড দাগ দেওয়ার জন্য। আমরা যদি সেল স্পেসিং 0 না দিই তাহলে ডাবল ডাবল দাগ মনে হবে, সেজন্য সেল স্পেসিং 0 করে দিয়েছি যাতে এই ধরনের দাগ হয়। আর টেবিলের আমরা 20% উইডথ দিয়েছি, ফলে টেবিলটা দেখতে এরকম হবে। এই 20 উইডথটা না দিলে টেবিলটা চিপা হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে, তাই আমরা উইডথ দিয়েছি। এটা না দিলেও হয়, উইডথটা দেওয়া কম্পালসারি না, বাধ্যতামূলক না, না দিলেও হবে, সমস্যা নেই। এরপরে আমরা কি করব, রো তৈরি করব। টিআর ট্যাগ ব্যবহার করে টেবিলের রো তৈরি করব। প্রথম রো এর মধ্যে এইটা আর এইটা আছে, এইটা আর এইটা। তো মান্থ লেখাটা দুইটা রো একসাথে মার্জ করেছে, তাহলে রো মার্জ করার জন্য আমরা টিএইচ ট্যাগের মধ্যে লিখব টিএইচ রসপ্যান সমান 2 লিখলাম। এখানে রসপ্যান হচ্ছে অ্যাট্রিবিউট, এর কাজ হচ্ছে দুইটা রো মার্জ করা। আর টিএইচ লিখেছি, এই লেখা আর এই লেখার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। নিচেরগুলো হচ্ছে টেবিলের ডেটা, টিডি ট্যাগ ব্যবহার করে লিখব। আর এইটা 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 এটা ডিপ লেখা, কিন্তু বোল্ড করা আছে, তাই আমরা টিএইচ ট্যাগ লিখেছি। টিএইচ দ্বারা টেবিল হেডিং বোঝায়, টিআর দ্বারা টেবিল রো বোঝায়। তা টিএইচ লেখার কারণে এই লেখাটা বোল্ড হবে এবং লেখাটা মাঝখানে থাকবে। টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট হচ্ছে লেখাটা ডিপ হবে, বোল্ড হবে এবং সেলের মাঝখানে থাকবে। এরপরে এইখানে লক্ষ্য করলে দেখতে পাই এটার সাথে এটা হবে, এটা আবার একটা দুইটা তিনটা কলাম একসাথে করেছে। কলাম মার্জ করার জন্য আমরা কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করবো। এই যে টিএইচ কল স্প্যান সমান 3 লিখলাম। কল স্প্যান পাশাপাশি কলামকে একসাথে করে, কয়টা কলাম একসাথে করবে? তিনটা। তাই এই যে তিনটা মিলে একটা হয়ে গেছে, এটা লেখার কারণে, এটা লেখার কারণে।
এরপর টিআর ক্লোজ দেবো। তাহলে প্রথম টিআরের মধ্যে এই দুইটা সেল আমরা তৈরি করলাম। আবার টিআর ওপেন করব, ইলেকট্রিসিটির দুই পাশে লিখব টিএইচ, ওয়াটারের দুই পাশে টিএইচ, গ্যাসের দুই পাশে টিএইচ, টিআর ক্লোজ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা যদি টিডি দিয়ে লিখতাম, টেবিল ডেটা টিডি দিয়ে লিখলে হয় তাই না? তো টিডি দিয়ে লিখলে হতো, কিন্তু একটা কথা আছে, আমরা যদি টিডি দিয়ে লিখি তাহলে এই মাঝখানে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার দিতে হবে, আর টিএইচ এর মধ্যে লিখলে অ্যালাইন সমান সেন্টার দেওয়া লাগবে না, কারণ টিএইচ ওই মাঝখানে নিয়ে নেয় লেখা অটোমেটিক। টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট লেখা এরকম ডিপ হবে এবং সেলের মাঝখানে থাকবে। আচ্ছা, এরপর এই সারিটা তৈরি করব। এই সারিটা তৈরি করার জন্য টিআর অ্যালাইন সমান সেন্টার দিলাম লেখাটা মাঝখানে নেওয়ার জন্য। জানুয়ারির দুই পাশে লিখব টিডি, মাঝখানে January, TD open, TD close. TD দ্বারা টেবিল ডেটা বোঝায়, টেবিল ডেটা। 809-এর দুই পাশে টিডি, 600-র দুই পাশে টিডি, 850-এর দুই পাশে টিডি, এবং আবার এইখানে টিআরটা ক্লোজ করে দিলাম। এখানে আরেকটা বিষয় বলে রাখি, এই যে এখানে লিখছি না অ্যালাইন সমান সেন্টার, টিআর এর মধ্যে লিখেছি, তো এইখানে না লিখে আমরা এই টিডির মধ্যে লিখতে পারতাম, তাহলে একবার, দুইবার, তিনবার, চারবার লিখতে হতো অ্যালাইন সমান সেন্টার। আর আমি যেহেতু এখানে অ্যালাইন এই টিআর এর মধ্যে অ্যালাইন সমান সেন্টার দিয়েছি, তো এই টিআর ওপেন, এই টিআর ক্লোজ, মাঝখানে যতগুলি টিডি লিখব সব লেখাগুলি এরা মাঝখানে চলে যাবে। আর আমি যদি এইখানে অ্যালাইন সমান সেন্টার না লিখি তাহলে মাঝে নেওয়ার জন্য টিডি প্রত্যেকটা টিডির মধ্যে লিখতে হবে চারবার। আচ্ছা, এবার এই যে ফেব্রুয়ারি সহ যে লাইনটা, ওই লাইনটা সেম হবে। এই পেজে তো জায়গা নাই, আমি পরের পেজে যাই। এই যে টিআর অ্যালাইন সমান সেন্টার, ফেব্রুয়ারির দুই পাশে টিডি, 955 দুই পাশে টিডি, এটার দুই পাশে টিডি এবং 700 দুই পাশে টিডি, টিআর ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন, টিআর ক্লোজ, ফলে এই রোটা তৈরি হবে, সারিটা তৈরি হবে। এর মধ্যে চারটা সেল, তাই চারবার টিডি ব্যবহার করেছি। টিডি দ্বারা সেল তৈরি হয়, পাশাপাশি খোপ তৈরি হয়, ঘর তৈরি হয়। এবং এখানে সেই কথা, আমি যদি অ্যালাইন সমান সেন্টার টিআর এর মধ্যে দিই, এর মধ্যে আর দেওয়ার দরকার নেই। আর আমি লেখা মাঝখানে নেওয়ার জন্য যদি আমি অ্যালাইন সমান সেন্টার এখানে না লিখি তাহলে প্রত্যেকটা টিডির মধ্যে লিখতে হতো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কোনটি লিখব, যেটা ইচ্ছে সমস্যা নেই, এভাবে করলেও হবে। টিআর এর মধ্যে লিখলে সময় সেভ হয়, একবারে লিখলেই চারটার কাজ করে।
এইটা লিখবো। এখন এইটা লক্ষ্য করলে দেখতে পাই 1 2 3 4টা সেল একসাথে করেছে। তো পাশাপাশি সেল একত্র করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার হবে, তাই লিখলাম টি অ্যালাইন সমান সেন্টার, টিডিকে দিব কল স্প্যান সমান 4, তারপর utility bill summary, TD close. ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ। এই রোটা তৈরির জন্য রোয়ের মধ্যে একটিমাত্র সেল ছিল, একবার টিডি ওপেন টিডি ক্লোজ করেছি এবং কল স্প্যান সমান 4 লিখেছি চারটা কলাম একসাথে করার জন্য, অ্যালাইন সমান সেন্টার লিখেছি মাঝখানে নেওয়ার জন্য। তা আমাদের ট্যাগ লেখা শেষ। এবার ক্লোজ করব। প্রথমে টেবিল ক্লোজ করব, তারপরে বডি ক্লোজ করব, সবার শেষে HTML close করব। এইভাবে আমরা এই ধরনের ওয়েব পেজের জন্য প্রয়োজনীয় ট্যাগ লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।